ধানের গাদায় ভয়াবহ আগুন,আগুনের গ্রাসে পুড়ে ছারখার কয়েক বিঘা জমির ঝরা ধান। কিভাবে লাগলো আগুন,নিছক দুর্ঘটনা নাকি নাশকতা? ভয়াবহ আগুনে পুড়ে ছাই কয়েক বিঘে জমির ধান, ফসল হারিয়ে হাহাকার কৃষকের। ঘটনাটি ঘটেছে গতকাল বিকালে বাঁকুড়ার কোতুলপুর ব্লকের সরিষা দিঘি গ্রামে। আগুন লাগার ঘটনার খবর পেয়ে ছুটে আসেন এলাকার চাষি ও স্থানীয়রা। আগুন নেভানোর চেষ্টা করেন। পরে আরামবাগ থেকে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও আগুন পুরোপুরি নেভার আগেই পুড়ে ছাই হয়ে যায় সমস্ত ধান। স্থানীয় সূত্রে জানা গেছে, কোতুলপুর ব্লকের সরিষা দিঘি গ্রামের লোকমান খান চলতি বছর চার বিঘা জমিতে ধান চাষ করেছিলেন। ধানের ফলন ভালোই হয়েছিল। ধান পাকতেই তা কেটে খামারে তুলেছিলেন। আলু চাষের খরচ তুলতে তড়িঘড়ি সেই ধান কেটে বিক্রির পরিকল্পনা ছিল লোকমানের। সেই উদ্দেশ্যেই খামারে ধান ঝাড়ছিলেন লোকমান খান। গতকাল দুপুরের পর ধান ঝাড়ার ফাঁকে অদূরে থাকা নিচের বাড়িতে খাবার খেতে যান তিনি। সেই সময়ই তিনি খবর পান খামারের গাদা করে রাখা ধান দাউ দাউ করে আগুন জ্বলছে। তড়িঘড়ি খামারে ছুটে এসে তিনি দেখেন আগুনের ভয়াবহ আকার নিয়েছে। নিচের বাড়ির পাম্প চালিয়ে কোনো ক্রমে আগুন নেভানোর চেষ্টা করেন স্থানীয়রা। আগুন নেভানোর কাজে হাত লাগান, খবর দেওয়া হয় দমকলেও। কিন্তু দমকল পৌঁছানোর আগে এবং স্থানীয়দের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসার আগেই খামারের গাদা করে রাখা সমস্ত ধান পড়ে ছাই হয়ে যায়। বছরভরের ফসল আগুনে ভস্মীভূত হয়ে যাওয়ায় চূড়ান্ত লোকসানের মুখে পড়েন লোকমান খান। তার আশঙ্কা কোনো দুর্ঘটনা নয়, কেউ বা কারা ইচ্ছাকৃতভাবেই ধানের গাদায় আগুন লাগিয়ে থাকতে পারে।
আমার দাদা ধান ঝাড়ছিল, ধান ঝাড়তে ঝাড়তে কিছু ধান ঝাড়া হয়েছে, দিয়ে খেতে গেছিলো বাড়িতে। খেতে যাওয়ার পর হঠাৎ করে দেখছি না হু হু করে আগুন ধরে গেছে। আমরা সব মাঠে ছিলাম, আমরা এই মুহূর্তে থাকিনি বাড়িতে, সমস্ত এখন মাঠে কাজ হচ্ছে। তো সেখানে দেখছি এসে হু হু করে আগুন ধরে, মা- আমরা মাঠে খবর পেলাম, আমাদের মসজিদে মাইকে বললো যে লোকমানের বাড়িতে আগুন লেগে গেছে, যে যেখানে আছো কলসি নিয়ে চলে যাও। এসে দেখছি না সমস্ত ধান পুড়ে ছাই হয়ে গেছে। হ্যাঁ, এই তো ধান সব পুরো অবস্থা পুরো পড়েছে, খড় ধান সমস্ত সব পুড়ে গেছে। সে
কতটা ধান ছিল?
ধান ছিল উম, বিঘে তিন চার জমি আহ, ধান ছিল, সব পুড়ে গেছে।
সবই পুড়ে গেছে।
এই তো সামান্য এই যে যেগুলো পড়ে আছে ওগুলো কোনো কাজে লাগবে না।
ফায়ার ব্রিগেডকে জানিয়েছিলেন?
ফায়ার ব্রিগেডকে জানে আমাদের কোতুলপুর থানার স্টাফ এসেছিলেন, তো ফায়ার ব্রিগেড এখন পর্যন্ত এসে পৌঁছায়নি।
ফায়ার ব্রিগেড এসেছিলো?
হ্যাঁ, আমাদের ফায়ার ব্রিগেড তো বহু দূরে, এদিকে বিষ্ণুপুর, এদিকে আরামবাগ। হ্যাঁ, তাতে আমরা নিজেদের বাড়িতে সাবমার্সেল চালিয়ে কিংবা পাড়ার লোকজন সমস্ত কলসি নিয়ে মোটামুটি কিছুটা এখন পর্যন্ত নিয়ন্ত্রণ আছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ভিতরে আগুন আছে।
ধানটা কে পুড়ে দিয়েছে? আমরা ধান ঝাড়ছি, আজ দুদিন ধান ঝাড়ে এখানে ধান রেখেছিলাম, ধান ঝাড়ছিলাম, সব ধানটাকে কে আমরা খেতে গেছি সেই সময়তে এসে কে ধরে দিয়েছে, ধান খড় সব পুড়ে ছাই হয়ে গেছে। কোনো মতে নিবোনা যায়নি। দুটো মিনি চালিয়েছি, নিবোচ্ছি, তখনকে নিবোতে নিবোতে মিনি চালাতে চালাতে সব পুড়ে গেল।
ফায়ার ব্রিগেড এসেছিলো?
না, ফায়ার ব্রিগেড এখনও আসেনি, তো আসবে খবর দেওয়া হয়েছে, এখনও এসে পৌঁছায়নি।